যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো হালুয়া। তাহলে চটপট দেখে নাও। গ্যাস ওভেনে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হচ্ছে, আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা গলে গেছে, এরপর দিয়ে দেবো আমি ছোট এলাচ, একটা তেজপাতা। ঘিতে খুব ভালো করে আমি এটাকে ভেজে নেব। হালুয়া রেসিপিটা সম্পূর্ণ নতুনত্ব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমি দিয়ে দেবো সুজিটা। ঘিয়ের সঙ্গে খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব, কিন্তু মনে রাখতে হবে যাতে সুজিটা লাল না হয়ে যায়, সাদাই থাকে। ঘিয়ের পরিমাণটা তোমাদের ওপর নির্ভর করছে, তোমরা যতটা ঘি খাওয়া পছন্দ করো ঠিক ততটাই দেবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, এইভাবে আমি খুব হালকাভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো জল। দিয়ে দেবো আমুলিয়া দুধ। এই গুঁড়ো দুধ ইউজ করলে হালুয়ার টেস্টটা শতগুণ বেড়ে যায়। তোমরা যদি লিকুইড দুধ ব্যবহার করতে চাও তাও করতে পারো, কিন্তু আমি সব সময় গুঁড়ো দুধ ব্যবহার করে থাকি, এতে টেস্ট খুব সুন্দর হয়।
এখন আমি দিয়ে দেবো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই রকম চিনি দেবে। আমি এখানে ছ চামচ চিনি ব্যবহার করলাম। চিনি দেবার পর দিয়ে দেবো আমি সামান্য লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে যদি সামান্য লবণ দেওয়া হয় তাহলে তার স্বাদের মাত্রাটা স্বাদের মাত্রা দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই নতুনত্ব হালুয়া রেসিপিটা? হালুয়া মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। তার আগে ওপর থেকে আমি সামান্য একটু ঘি দিয়ে দেবো। সামান্যই দেবো, কারণ প্রথমে আমি এটাকে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই আমি উপর থেকে সামান্য ঘি আমি ছড়িয়ে দেব। আমি প্লেটে বেড়ে ফেলেছি। ডেকোরেশনের জন্য আমি এখানে সামান্য কিশমিশ ব্যবহার করব, কাজু এবং কিশমিশ। তোমরা যে যেরকমভাবে পারো ডেকোরেশন করবে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার হালুয়া। কেমন লাগলো আমার এই নতুনত্ব হালুয়া রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।